দর্শক বন্ধু, একজন শিশু যখন আপনার পরিবারে এলো, তাকে নিয়ে প্রথম দিকে একেবারে সদ্যজাত বা নবজাতক শিশুর প্রথম দিককার যে সমস্ত সমস্যা নিয়ে খুব বেশি চিন্তিত হয়ে পড়ে পরিবার পরিজন, বাবা মায়েরা, তার মধ্যে অন্যতম হচ্ছে নবজাতক বা সদ্যজাত শিশুর জন্ডিস। এই জন্ডিসের সমস্যা সদ্যজাতদের মধ্যে বেশ কমন একটি সমস্যা, যা নিয়ে অনেকেই ভুক্তভোগী হতে হয়। আমরা যদি আগাম জানতে পারি যে এই জন্ডিস কেন হচ্ছে বা কি কারণে হচ্ছে, তার লক্ষণগুলো কি কি, কি দেখে আপনি চিনতে পারবেন যে আপনার শিশু জন্ডিসে আক্রান্ত হয়েছে এবং তার পরবর্তী চিকিৎসা বা তার প্রতিরোধের উপায়, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক, শিশুরোগ বিশেষজ্ঞ, ভাইরোলজিস্ট ডক্টর সুমন পোদ্দার। তার কাছে আমরা যাব আলোচনায়। তার আগে বলি, গোটা ভিডিওটি আপনি দেখবেন, আশা করি এই সম্পর্কিত যা যা প্রশ্ন বা ভ্রান্তি আপনার মনে রয়েছে সেগুলো দূর হবে এবং আপনারা যথেষ্ট উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আমরা আজকের আলোচনা শুরু করছি। স্যার, আপনাকে স্বাগত জানাই Health Impact Youth.
নমস্কার, আমি ডক্টর সুমন পোদ্দার। এই মুহূর্তে Institute of Child Health Kolkata, সেখানে কর্মরত। এই হাসপাতাল আমার চ্যারিটি, এছাড়া আমার প্রাইভেট প্র্যাকটিস। তো শিশুদের নিয়েই আমার সারাদিন কাটে, তো তাদের নিয়েই ওঠা বসা।
স্যার, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার কাছে এসেছি, সদ্যজাতক বা নবজাতকের জন্ডিসের সমস্যা, যেটা প্রায় সাধারণ বহু শিশুর মধ্যে এই সমস্যা দেখা যায়। আমরা প্রথমে আলোচনা করবো যে প্রাথমিক লক্ষণগুলো কি দেখে এই জন্ডিস চেনা যায় এবং তার চিকিৎসা। তার আগে আমরা জানতে চাইবো যে জন্ডিসটা শিশুর কেন হয়।
হ্যাঁ দেখুন, নিওনেটাল জন্ডিস মানে একটা সদ্যজাতের জন্ডিস, এটা খুব কমন, কিন্তু আজকের যুগে এটা খুবই কমন। অ্যাকচুয়ালি আজকের যুগে আমরা অনেক বেশি অ্যালার্ট যে সত্যি বাচ্চাটির জন্ডিস হচ্ছে কিনা। আগে হয়তো অনেক সময় আগেও হয়তো জন্ডিস হতো, যেটা হয়তো বাবা মারা অতটা খেয়াল করতো না এবং প্রচুর রোদ বাড়িতে ঢুকতো, তা দুটো মিলিয়ে হয়তো সেই জন্ডিস এমনি থেকেই কমে যেত। নিওনেটাল জন্ডিসের একটা হচ্ছে যে আমাদের যে ব্লাড সেলগুলো রয়েছে শরীরে, সেই ব্লাড সেলটা যখন ভেঙে যাচ্ছে, ভেঙে গিয়ে তার বিভিন্ন রকমের স্টেপ ওয়াইজ চেঞ্জেস হতে হতে বিলিরুবিনটা তৈরি হয়। সেই বিলিরুবিনটা লিভার যখন ঠিকমতো হ্যান্ডেল করতে পারে না, তখন সেক্ষেত্রে সেটা স্কিনে ডিপোজিট হতে শুরু করে। একদম সদ্যজাত শিশুর লিভার কিন্তু এই পুরোপুরি এটাকে হ্যান্ডেল করার মতো থাকে না, তাই প্রত্যেক বাচ্চারই প্রথম দিকে বিলিরুবিনের লেভেলটা একটু ওঠে। 3 নম্বর বা 4 নম্বর দিনে তখন আরো বেশি করে এটা প্রকট হয়। কিছু কিছু এক্সেপশন আছে, যখন প্যাথোলজিক্যাল জন্ডিস হয় তখন অনেক সময় প্রথম 24 ঘন্টাতেও কিন্তু জন্ডিসের লেভেল বেড়ে যেতে পারে। যেমন কোনো হিমোলিসিস হচ্ছে, মানে ব্লাড ভেঙে যাচ্ছে শরীরে বেশি বেশি করে, তখনও কিন্তু হয়। প্রথম যেটা দেখতে পাওয়া যাবে সেটা হচ্ছে বাচ্চাটির চোখ হলুদ হচ্ছে, তারপরে বোঝা যাবে বাচ্চাটির যেন নাকের ডগা, যেন কানের লতি, যেন স্কিন, এগুলো যেন একটু একটু করে যেন হলুদ হওয়া শুরু হচ্ছে।
তো এই হলদে হওয়া ব্যাপারটা দেখলেই বুঝতে হবে যে এটা জন্ডিস হচ্ছে। নির্দিষ্ট একটা লেভেল পর্যন্ত আমরা এটাকে বিশেষ পাত্তা দিই না, এবং সেটা বুঝতে হলে তার জন্য টেস্ট করা উচিত। ক্লিনিক্যালি কিছুটা আমরা বুঝতে পারি, কিন্তু আজকের যুগে যেখানে সবকিছুই এত সহজলভ্য সেখানে টেস্ট করে নেওয়াটাই ভালো। তখন আমরা টেস্ট করে দেখি যে কতটা জন্ডিসের মাত্রা আছে, এবং যখন জন্ডিসের মাত্রা আসে তখন দুটো পোর্শন আসে, একটা আসে টোটাল বিলিরুবিন আর একটা আসে তার ফ্র্যাকশন। তো টোটাল বিলিরুবিনের মাত্রা একটা অ্যাবসলিউট, সেটা বয়স ভিত্তিক ওজন ভিত্তিক এক ধরনের গ্রাফ আমাদের আছে, সেই গ্রাফ দেখে আমরা দেখি ওটা কতটা ইন্টারভেনশন করা জরুরি কি জরুরি নয়। দ্বিতীয় থাকে হচ্ছে ফ্র্যাকশন। ফ্র্যাকশন মানে কনজুগেটেড লেভেলটা বেড়েছে না আনকনজুগেটেড লেভেল বেড়েছে। যদি কনজুগেটেড লেভেল বাড়ে সেটাকে সবসময় আমরা কিন্তু প্যাথোলজিক্যাল ধরে নেব, আনকনজুগেটেড বাড়লে সেটা অনেক সময় ফিজিওলজিক্যাল হতে পারে। এর পরবর্তীটুকু আপনার কাজ হচ্ছে বাচ্চার যখনই দেখছেন একটু হলুদ হচ্ছে চিকিৎসকের পরামর্শ নেওয়া, বাকি কাজটুকু কিন্তু আপনার চিকিৎসক আপনাকে বলে দেবেন। কেন এটা হয়, কিছু প্যাথোলজিক্যাল কারণও আছে, যেমন কমন কারণগুলোর মধ্যে একটা যেমন হতে পারে যে এবিও মিসম্যাচ, একটা হতে পারে আরএইচ ইনকম্প্যাটিবিলিটি মানে ব্লাড গ্রুপের মিসম্যাচ, তাতে অনেক সময় হয়। অনেক সময় হয় থাইরয়েডের প্রবলেম, মানে থাইরয়েডের সমস্যা মানে কি, তার হয়তো জন্মের সময় যে টিএসএইচ লেভেলটা সেটা তো অত্যাধিক বেড়ে আছে, মানে কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম, তাতেও কিন্তু অনেক সময় বিলিরুবিন লেভেল বেড়ে যেতে পারে। এছাড়াও আছে যেমন G6PD deficiency, এছাড়া আছে কিছু জন্মগত অসুখ যেমন গিলবার্ট সিনড্রোম, যেমন ক্রিগলার নাজার সিনড্রোম, এরকম কিছু ডুবিন জনসন রোটার, এরকম কিছু সিনড্রোমিক কিছু আছে, তাতেও কিন্তু অনেক সময় হয়। তো সেগুলো কম্পারেটিভলি রেয়ার। প্রধানত যেটা আসে ফিজিওলজিক্যাল জন্ডিস, এবং সেটা যখন একটা নির্দিষ্ট মাত্রার বেশি হয়ে যায় তখন আমরা বলি এক্সাজারেটেড ফিজিওলজিক্যাল জন্ডিস। তাহলে সেক্ষেত্রে কি করণীয়, যদি আপনি বুঝলেন যে জন্ডিসের মাত্রাটা অনেকটা বেশি, আচ্ছা অনেকটা বেশি যেমন একটা দিক বললাম, আর একটা হচ্ছে রেট অফ রাইজ, ডেইলি কতটা বাড়ছে, তাই সেটাও কিন্তু জরুরি, সেটাও একটা নির্দিষ্ট মাত্রার থেকে বেশি হলে তখনও কিন্তু ইন্টারফেয়ার করতে হয়। তাহলে এই জাতীয় জন্ডিস যদি হয়, যেটা কমন, যেটা আর মেজরিটি বাচ্চার হয়, যদি সেরকম কিছু পাওয়া গেল এবং নির্দিষ্ট মাত্রার বেশি মনে হচ্ছে বা খুব তাড়াতাড়ি বাড়ছে বলে মনে হচ্ছে, তখন কিন্তু শিশুটিকে ভর্তি করতে হবে, কোনো একটি এনআইসিইউতে ভর্তি করতে হবে এবং সেখানে বিশেষ জাতীয় এক লাইটস তার তলায় রাখতে হবে। তাহলে সেই ফটোথেরাপি দিয়ে কিন্তু সেটা খুব তাড়াতাড়ি কমিয়ে ফেলা যায়। সমস্যাটা হয় যখন এই বিলিরুবিনের লেভেল অত্যাধিক বেড়ে যায়। অত্যাধিক বেড়ে গেলে আমরা কেন ভয় পাই? অনেক সময় বাবা বলে এইটুকু ছোট বাচ্চাকে ব্লাড টেস্ট করবো, 7-10 দিন বাদে করবো। আরে না, বিলিরুবিনের সমস্যাটা প্রথম 7 থেকে 10 দিনের মধ্যে ব্লাড ব্রেন ব্যারিয়ার, মানে রক্ত এবং ব্রেনের মাঝামাঝি একটা ব্যারিয়ার, সেটা কিন্তু তৈরি হয়। তার আগে পর্যন্ত খুব বেশি এটা তৈরি থাকে না, এটা ইম্যাচিওর থাকে। তাই বিলিরুবিন যেটা রক্তে বাড়ছে সেটা যদি ব্রেনে গিয়ে জমে যায়, এটা হাইপোথ্যালামাস বলে একটি বস্তু, সেখানে গিয়ে জমে যায়, তাহলে কিন্তু সেটা পার্মানেন্টলি ব্রেন ক্ষতি করতে পারে। সেখান থেকে পরবর্তীকালে চিকিৎসা করেও সেটাকে পুরোপুরি সারিয়ে দেওয়া সম্ভব নাও হতে পারে। তাই বিলিরুবিন যদি মনে হচ্ছে বাড়ছে, জন্ডিস যদি মনে হচ্ছে বাড়ছে, সেটা লেভেল কত, কত তাড়াতাড়ি বাড়ছে, এগুলো সমস্ত ব্যাপারে সম্যক ধারণা থাকা উচিত এবং দরকার পড়লে ভর্তি করে ফটোথেরাপি দেওয়া উচিত। লেট হয়ে গেলে আমাদেরকে অন্যান্য জাতীয় যে ট্রিটমেন্ট, যেমন এক্সচেঞ্জ ট্রান্সফিউশন, এরকম জাতীয় কিছু কমপ্লিকেটেড থেরাপি তখন যেতে হয়, যদিও সেগুলো করলেও অনেক সময় 100% সাকসেস নাও হতে পারে। প্রধানত বাচ্চাদের মানে বাড়িতে এক একটা করেই বাচ্চা আসে, বাবা মার অধিকাংশ ক্ষেত্রে এই ব্যাপারে অ্যালার্ট। তো অ্যালার্টনেসটা যথাযথ সময়ে যদি চিকিৎসকের কাছে পৌঁছে যায় তারা, তাহলে এটা নিয়ে চিন্তার একদমই কারণ নেই। মেজরিটি কিন্তু কিউরেবল এবং বাচ্চার কোনো ক্ষতি হয় না। কিছু পোর্শন আছে যেগুলো সিনড্রোমস, কিছু পোর্শন আছে যেগুলো প্যাথোলজিক্যাল, সেগুলোর ক্ষেত্রে নির্দিষ্ট কিছু চিকিৎসা আছে, সে অনুযায়ী চিকিৎসা করতে হবে, চিকিৎসকের পরামর্শ নিয়ে এগিয়ে যেতে হবে। এতক্ষণ যেটা বললাম এটা হচ্ছে আনকনজুগেটেড বিলিরুবিন যদি বেশি থাকে। এবার যদি কনজুগেটেড ফ্র্যাকশন বেশি থাকে সেটা কিন্তু খুবই চিন্তা। কনজুগেটেড ফ্র্যাকশন বেশি কোনো অবস্থাতেই আমরা চাই না, এটা অত্যন্ত খারাপ বলে আমরা ধরে নিই। সেক্ষেত্রে কিছু কিছু কন্ডিশন আছে, যেমন বিলিয়ারি অ্যাট্রেসিয়া, যেমন নিওনাটাল হেপাটাইটিস, এগুলো কিন্তু তখন আমাদের মাথায় রাখতে হয়। বিশেষ করে বিলিয়ারি অ্যাট্রেসিয়া, এই পার্টিকুলার অসুখটির ক্ষেত্রে ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে লিভার ট্রান্সপ্লান্টেশন, কিন্তু সেটারও নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদেরকে অ্যালার্ট হতে হবে। সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটির যে স্টুল করবে, যে তার যে পটিটা হবে, সেই পটি কিন্তু গোল্ডেন ইয়েলো হবে না, সেক্ষেত্রে তার সাদা পটি হবে। এই সাদা পটি সঙ্গে হাই বিলিরুবিন, কনজুগেটেড ফ্র্যাকশন বেশি, এই সিনারিওটা কিন্তু খুব একটা ভালো নয়। সেক্ষেত্রে তাড়াতাড়ি চিকিৎসকের কাছে যেতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে দরকার হলে লিভার বায়োপসি করতে হয়, দরকার হলে হিদা স্ক্যান করতে হয়। এগুলো যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলে একটা বিশেষ জাতীয় অপারেশন আছে, সেই অপারেশনটা করে কিছুটা সময় আর্ন করা যায়, যতদিন না পর্যন্ত তার ফাইনাল ডেস্টিনেশন অধিকাংশ ক্ষেত্রে লিভার ট্রান্সপ্লান্টেশন লাগে, সেটার জন্য ব্যবস্থা করতে হয়। অনেক সময় আমরা পাই 2.5-3 মাস হয়ে গেছে, তারপরে এরকম পেশেন্ট আমাদের কাছে আসছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো কিছুই আর করার থাকে না, পুরোটাই তখন হাতের বাইরে।
ডাক্তারবাবু, এই জন্ডিসের পাশাপাশি আরেকটা খুব বড় সমস্যা যেটা নিয়ে সদ্যজাত শিশুর বাবা মা চিন্তিত হয়ে থাকেন প্রায়শই, সেটা হচ্ছে জ্বর। সদ্যজাত শরীরের তাপমাত্রার হেরফের এবং হঠাৎ জ্বর হয়ে যাচ্ছে, তারা কখনো অনেক সময় বুঝে উঠতে পারছেন না যে এটা জ্বর হলো কিনা, কিংবা সেই জ্বর হলে তৎক্ষণাৎ কি করণীয় সেই সম্পর্কে আপনি যদি একটু ধারণা দেন।
সদ্যজাত শিশুর কিন্তু থার্মোরেগুলেটরি সেন্টার, মানে নিজের শরীরের যে তাপমাত্রা সেটাকে রেগুলেট করার ক্ষমতাটা একটু কম, তাদেরকে কমফোর্টেবল টেম্পারেচার রাখতে হয়। ঘর বেশি গরম হলেও বাচ্চা গরম হয়ে যাবে, ঘর যদি ঠান্ডা হয় বাচ্চা ঠান্ডা হয়ে যাবে। হাত দিয়ে দেখে সবসময় বাচ্চার জ্বর আছে বা জ্বর নেই এটা ডায়াগনোসিস করা উচিত নয়। হাত দিয়ে নিশ্চয়ই বুঝবেন, কি বুঝবেন? হাতের তালু, পায়ের তালু আর পেট, তিনটে জায়গা হালকা গরম, তার মানে বাচ্চা ঠিক আছে। কিন্তু যদি বেশি গরম লাগে তাহলে কি সত্যিই বেশি গরম, না সত্যি কি তার জ্বর আছে, সেটা বুঝতে হলে থার্মোমিটার দিয়ে কিন্তু চেক করতে হবে। এ ব্যাপারে ডিজিটাল থার্মোমিটার বা ইলেকট্রনিক থার্মোমিটার সেটা ব্যবহার করা উচিত। আপ টু 99 আমরা মোটামুটি ধরে নিই যে সদ্যজাত শিশুর ক্ষেত্রে নর্মাল।
সেটা আর্মপিটে দেখতে হয়। তার উপরে যদি হয় তাহলে ধরে নিতে হবে তার শিশুটির জ্বর এসছে। এই ক্ষেত্রে যদি ঘরের তাপমাত্রা অত্যাধিক বেশি থাকে তাহলে ডিহাইড্রেশন ফিভার বলে একটা বস্তু হয়, যেখানে বাচ্চাটি শুকিয়ে যাচ্ছে, গরমের ভেতরে শুকিয়ে গিয়ে তার শরীরের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, সেটাও কিন্তু একটা কন্ডিশন, সেটা হওয়া উচিত নয়। সদ্যজাত শিশুটির জ্বর আছে কিনা, হাত দিয়ে প্রচুর গরম লাগলেই তার জ্বর তা নাও হতে পারে। ঘরের তাপমাত্রা যদি অত্যাধিক বেশি হয় তাহলেও কিন্তু ডিহাইড্রেশন ফিভার হয়ে বাচ্চাটির কিন্তু জ্বরের মতো লাগতে পারে। থার্মোমিটার দিয়ে মাপতে হবে এবং ঘরের তাপমাত্রা কিন্তু কমফোর্টেবল টেম্পারেচারে রাখতে হবে। যদি সবকিছুর ঊর্ধ্বে গিয়ে দেখা গেল না সত্যি ঘরের তাপমাত্রা ঠিকঠাকই আছে, সবকিছুই ঠিকঠাক আছে, তারপরেও বাচ্চাটির শরীরের তাপমাত্রা হয় একদম নেমে যাচ্ছে মানে হাইপোথার্মিয়া, অথবা দেখা যাচ্ছে অত্যাধিক বেড়ে যাচ্ছে মানে হাইপারথার্মিয়া বা ফিভার, এই দুটোই কিন্তু শিশুর ক্ষেত্রে খুব ক্ষতিকারক। তখন আমরা প্রথম ধরে নেব বাচ্চাটির সেপসিস হয়েছে কিনা, কারণ খারাপ জিনিসটা আগে আমরা ধরে নেব, সেটা নেই যখন জানবো তখন আমরা কম্পারেটিভলি একটু স্বস্তিতে থাকবো। এই ব্যাপারে বলার আছে, একটা শিশু যখন জন্মায় একটা আশা নিয়ে আসে, সবার তার আনন্দের সে একটা বস্তু, সেই শিশুটিকে সবাই তখন কোলে নিয়ে আদর করতে চায়। যে আসলো বাইরে থেকে আসলো, বাইরের জামা কাপড় এসেই শিশুটিকে কোলে নিয়ে আদর করলো, মুখের কাছে নিয়ে সে হয়তো কিস করলো বা মুখের কাছে নিয়ে আদর করলো, এটা কিন্তু একদমই কিন্তু অ্যালাউড নয়, এটা ঠিক নয়। এখান থেকে কিন্তু ইনফেকশন ছড়ানোর চান্স থাকে। তার জন্য কি করতে হবে? তাহলে কি সে তারা ঠাকুমা দিদিমা এরা কি বাচ্চাকে ধরবে না? নিশ্চয়ই ধরবে, বাড়ির সবাই ধরবে, কিন্তু ধরবে কিভাবে? যতটা কম হ্যান্ডলিং করা যায় ততটাই ভালো। বাড়ির যে যারা একদম কাছাকাছি মা এবং মায়ের সাথে লাগোয়া যারা রয়েছে, যেমন বাবা হতে পারে বা বাড়ির যারা ফ্যামিলি মেম্বার, তারা অবশ্যই হ্যান্ডেল করবে। কিন্তু বাইরে থেকে যারা আসছে তারা আইদার জামা কাপড় চেঞ্জ করে বাচ্চার কাছে আসবে, হাত টাত সাবান দিয়ে ধুয়ে, অথবা তার কাছে একটা কোনো হাউস কোট জাতীয় বস্তু একটা রাখা থাকবে, যেটা কাঁচা বস্তু, যেটা তার জামা কাপড়ের ওপরে সে গলিয়ে নিয়ে হাতে সাবান দিয়ে পরিষ্কার করে তবে বাচ্চার সামনে আসবে। যদি কারো সর্দি কাশি জ্বর থাকে, সে কিন্তু নিউবর্নের সামনে একদম যেন না আসে, কারণ নিউবর্নের ইমিউনিটি কিন্তু দারুণ শক্তপোক্ত নয়, এখান থেকে ক্রস ইনফেকশন হওয়ার চান্স কিন্তু বেড়ে যায়। এই ব্যাপারে খুব কমন একটা প্রবলেম হয় যখন কোনো একটি বাচ্চা অলরেডি বাড়িতে রয়েছে, সদ্যজাত শিশুটি হয়তো দ্বিতীয় বা তৃতীয় সন্তান, তখন বাড়ির যে কম্পারেটিভলি বড় অথচ খুদে, সেই সদস্যটির কিন্তু নতুন খুদে সদস্যের উপরে আকর্ষণটা অনেক বেশি থাকে, তখন তাকে আটকানোটা একটু মুশকিল হয়। তাকে আটকাতে একেবারেই বলা হচ্ছে না, বরং তাকে অনেক বেশি ইনভলভ করা হবে, কিন্তু তাকে এটাও শিখিয়ে দিতে হবে মুখের কাছে নিয়ে গিয়ে আদর করবে না, হাত সাবান দিয়ে ধুয়ে তবেই তুমি বাচ্চাটিকে ধরবে। এছাড়া স্যানিটাইজেশন, অনেকে মনে করে হ্যান্ড স্যানিটাইজ করলেই সব ভালো হয়ে গেল, না, ভালো করে সাবান দিয়ে যেমন হাত ধুতে হয়, হ্যান্ড স্যানিটাইজার ইউজ করলেও একই রকম ভাবে হ্যান্ড ওয়াশিং এর স্টেপস গুলো ফলো করতে হয়, যেটা আমরা কোভিড এর যুগে খুব ভালোভাবেই শিখেছি কি করে হাত ধুতে হয়। তো সেইভাবেই কিন্তু নিউবর্নের ক্ষেত্রে ধরার আগে হাতটা পরিষ্কার করে নিতে হবে।
আর একটা খুব common present day offending agent হচ্ছে মোবাইল। মা নিজেও মোবাইলে ব্যস্ত থাকেন, অনেক সময় বাড়ির লোকেরা ব্যস্ত থাকেন, মোবাইল একদিকে রাখা রয়েছে শিশুটির মাথার কাছে, অন্যদিকে মা হয়তো বসে রয়েছে। সদ্যজাত শিশুর আশেপাশে মোবাইল না রাখাই উচিত। যদি বা মোবাইলটি মাকে ধরতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তারপরে কিন্তু হাত স্যানিটাইজ করে তবেই সে শিশুটিকে ধরবে, কারণ এই মোবাইল কিন্তু আমরা কোনোদিন ধুই না, এই মোবাইলে কিন্তু জীবাণু থাকে, সেই জীবাণু শিশুর যদি শরীরে ঢুকে যায় তাহলে তারও কিন্তু রোগ জীবাণু সংক্রমণের সেপসিস হতে পারে। তাই এটা খেয়াল রাখতে হবে। অন্যদিকে বাচ্চাকে যখন মা ফিড করাচ্ছেন, যখন ব্রেস্ট ফিডিং করাচ্ছেন, সে সময় মা যদি মোবাইলে ব্যস্ত থাকেন তাহলে কিন্তু শিশুর সাথে মায়ের আই কন্ট্যাক্ট ভালো হবে না, বন্ডিং কিন্তু ওখানে শক্তপোক্ত হবে না। এবং সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে এরকমও মনে করা হয় এই আই কন্ট্যাক্ট যদি পুয়ার হয় তাহলে মায়ের ল্যাকটেশনেও কিন্তু বাধা হয়ে দাঁড়াতে পারে।
সুতরাং দর্শক বন্ধু, যে জন্ডিসের সমস্যা নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম সেটা আপনারা বুঝতে পারলেন যে জন্ডিস থেকে একটি সদ্যজাত শিশুর যেমন মৃত্যু হতে পারে, কিন্তু তারই সঙ্গে জন্ডিস নিয়ে কিন্তু যথেষ্ট চিকিৎসা ব্যবস্থা রয়েছে, চিকিৎসা রয়েছে। জন্ডিস নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, সঠিক সময়ে জন্ডিসকে শনাক্ত করতে হবে এবং সেটা নিয়ে সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ নিলে আপনার সদ্যজাত কিন্তু নিশ্চিন্তে সুস্থভাবে থাকতে পারবে। আজকের মতো এখানে আলোচনা শেষ করছি। আপনাদের যদি এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থেকে থাকে তবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নিজের সদ্যজাত শিশুকে, সন্তানকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আপনিও সুস্থ থাকুন। ধন্যবাদ।